ঈদের চতুর্থতম দিন দুপুর গড়াতে না গড়াতেই সিঙ্গেল স্ক্রিনে আবার সেম উন্মাদনা শুরু। ন্যাচারালি আমরা দেখতে পাচ্ছি দুপুর বিকেলের দিক থেকে সিঙ্গেল স্ক্রিনে ঝড় উঠছে, তাণ্ডব ঝড়, এবং আজকের দিনেও সেম রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, দারুণ একটা আপডেট দিই তোমাদেরকে। সাভার সেনা অডিটোরিয়ামের কিছু ছবি যুক্ত করছি স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। আজকে জাস্ট 1-1.5 ঘন্টা আগের ছবি, হাউসফুল হল এবং সাভার সেনা অডিটোরিয়াম। এরপরে যদি আমরা ঢাকার মধুমিতার কথা বলি, এছাড়াও আরও যে যে বড় বড় সিঙ্গেল স্ক্রিনগুলো আছে, কোনোটার সিট ক্যাপাসিটি 1000, 1200, 800 এরকম করে সিট ক্যাপাসিটি, শোয়ের পর শো হাউসফুল দেখছে তাণ্ডব। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, দুর্দান্ত একটা বিষয়। এবং আজকে তাণ্ডবের চতুর্থতম দিন আমরা দেখতে পাচ্ছি একই রকমের ক্রেজ কিন্তু ধরে রাখতে পারছে তাণ্ডব। স্পেশালি দুপুর বিকেলের পর থেকে কিন্তু এই জনস্রোতটা ধীরে ধীরে বাড়ছে আর চলছে পুরো রাত্রি অবধি। এটা তো সিঙ্গেল স্ক্রিনের কথা গেল, কিন্তু মাল্টিপ্লেক্সের অবস্থা তোমরা দেখেছো? মাল্টিপ্লেক্সে কোনো দুপুর বিকেলের দরকার পড়ছে না। প্রত্যেকটা শো আগামী 4 দিনে স্টার সিনেপ্লেক্সের প্রতিটা শো সোল্ড আউট, একটাও সিঙ্গেল টিকিট নেই। ইয়েস, তোমরা ঠিক শুনছো। লায়ন সিনেমাসে এসে বহু দূর দূরান্ত থেকে দর্শক আসছে, এসে টিকিট না পেয়ে ঘুরে চলে যাচ্ছে। আর সেই কারণেই লায়ন সিনেমাস এটা ডিসাইড করেছে তারা মিডনাইট শো শুরু করবে। এটাও তোমরা ঠিক শুনছো। আমি একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, সেই ভিডিওটা দেখলেই তোমরা ফিল করতে পারবে যে এক্স্যাক্টলি লায়ন সিনেমাসের পরিস্থিতি কি। ভালো লাগছে যে ডিরেক্টর রাইহান রাফি এই ব্যাপারগুলো আমাদের সঙ্গে শেয়ার করছেন এবং তার পোস্টের মারফতও আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। দেখো,
প্রতিনিয়ত SHAKIB KHAN এর সব ছবি দেখি আমরা।
আমরা প্রথম থেকে একটু দেখি, হ্যাঁ, এই রিয়াকশনটা।
তাণ্ডবের টিকিট কাটতে আসছিলাম কিন্তু পাইলাম না। 11 তারিখ পর্যন্ত দেখলাম যে সোল্ড আউট হয়ে যেতেছে সব। পদ্মার ওইপার থেকে আইসাও টিকিট পাইলাম না। এখন এই 12 তারিখে টিকিটই নিতে হইতেছে।
হ্যাঁ, কাউন্টারে গেছি, কাউন্টারে বলছে টিকিট নাই, পরে বললো 12টায় একটা স্পেশাল শো চালু। হ্যাঁ, সেই স্পেশাল শোটা আর কি টিকিটটা নিলাম।
তাণ্ডবের টিকিট কাটতে আসছিলাম কিন্তু পাইলাম না। 11 তারিখ পর্যন্ত দেখলাম যে সোল্ড আউট হয়ে যেতেছে সব। আগে থাকতে সবগুলোর টিকিট বিক্রি হয়ে গেছে। আমরা সেই পদ্মার ওইপার থেকে আসছি এই ছবি দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত SHAKIB KHAN এর সব ছবি দেখি আমরা। হ্যাঁ, এখন আমরা তো আইসলাম সেই শরীয়তপুর থেকে, পদ্মার ওইপার থেকে আইসাও টিকিট পাইলাম না। না না, সিনেমা আছে কিন্তু আমাদের তো আর কি দেখার ইচ্ছা এখানে। ঠিক আছে, আমরা এই যে 7-8 জন আসছি সবাই কিন্তু কেউই টিকিট পেলাম না। এখন 12 তারিখে টিকিট পাচ্ছি
তার মানে লায়ন সিনেমাজেও টিকিট নিয়ে হাহাকার চলছে তাণ্ডবের।
না, আগে কোনো টিকিট ভালো টিকিট পাচ্ছি না, সব নিচে একদম। হ্যাঁ, এখন এই 12 তারিখে টিকিটই নিতে হইতেছে। হ্যাঁ, আবার আসবো 12 তারিখে।
আছে অন্য কোনো ছবি, কিন্তু আমরা তো দেখতে আসছি এটা, অন্য কোনো ছবির আর কি দেখার নিয়ত করে আসি নাই।
এইটাই দরকার, এইটাই দরকার। এই যে ভাইদের একটা কথা আমার খুব ভালো লাগলো, যেটা ভেবে এসেছে, যে সিনেমাটা তারা দেখবে বলে ভেবে এসেছে, তারা সেই সিনেমাটাই দেখবে। এসে টিকিট পাচ্ছে না, তার মানে যে অন্য একটা সিনেমার টিকিট কেটে নিয়ে বসে অন্য একটা সিনেমা দেখে ফেললো তা কিন্তু নয়, সেটা কিন্তু করছে না। তাণ্ডব দেখবে বলে মাইন্ডসেট করে এসেছিল, পদ্মার ওপার থেকে এসেও টিকিট পায়নি, 12 তারিখের টিকিট পেয়েছে, অর্থাৎ আগামী পরশু দিনের। তারপরেও তারা কিন্তু তাণ্ডবই দেখবে। এবং আমরা পরিষ্কারভাবে দেখতে পেলাম যে স্পেশাল 12টা থেকে একটা শো চলবে, তার মানে লায়ন সিনেমাস তারাও কিন্তু মিডনাইট শো দেওয়ার বন্দোবস্ত অলরেডি করে ফেললো। তাহলে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স আমরা দেখতে পাচ্ছি এইবারে কিন্তু তাণ্ডব ঝড় দুর্দান্ত লেভেলে চলছে। স্পেশালি মাল্টিপ্লেক্স চেনে তাণ্ডবের রেসপন্স জাস্ট ওয়াও আসছে, এটা নিয়ে কোনো জাস্ট ডাউট নেই। এবং আমি আশা রাখবো আজকে দুপুর এই বিকেলটা গড়াবার পর সন্ধে সন্ধেতে আমরা সিঙ্গেল স্ক্রিনেরও বেশ কিছু ভিডিও পাবো, বেশ কিছু পাবলিক রিয়াকশন পাবো, তারা কি বলছেন সিঙ্গেল স্ক্রিন মানে যারা ছবি দেখতে যাচ্ছে তারা কি বলছে। তবে একটা জিনিস আমি একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে অনেক রিপোর্ট পাচ্ছি যে সিঙ্গেল স্ক্রিনের বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনের স্ক্রিন ভালো না, সাউন্ড ভালো না, প্রজেক্টরের অবস্থা মানে দুর্বিষহ, সিটের অবস্থা খুব খারাপ, সিনেমা হলটা ঠিকঠাক নেই, বসার বন্দোবস্ত নেই। এগুলো একটু ঠিকঠাক করা গেলে আমার মনে হয় ভালো লাগে। আর এখন আমি জানি এই কথাটা শোনার পরে অনেক সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরাই বলবে যে বছরে তো দুই ঈদেই ব্যবসা করি, তা বাদে আর ব্যবসা কোথায়, যে ব্যবসা হয় সেটা দিয়ে কি এইভাবে হল রিনোভেট করা সম্ভব? এবং তারা এটা বলেন যে মেগাস্টার SHAKIB KHAN এর উদ্দেশ্যে বলতে চাই যে তিনি যেন বছরে অন্তত 3 থেকে 4টে করে ছবি করেন। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এর পক্ষে কি সত্যিই বছরে 4টে করে ছবি এই সময় দাঁড়িয়ে করা সম্ভব, যেখানে তিনি কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে বিশ্বাসী? আর আমরা কিন্তু এভাবে মেগাস্টার SHAKIB KHAN কে পেয়ে পেয়ে এখন অভ্যস্ত হয়ে যাচ্ছি। তাই এখন মেগাস্টার SHAKIB KHAN just যেরকম সেরকম একটা গল্প নিয়ে চলে আসবেন, গল্পে সাইন করে দেবেন, এরকমটা কিন্তু আমরাও চাই না। আর আমার মনে হয় না মেগাস্টার SHAKIB KHAN তিনি নিজেও করবেন। একটা চরিত্র থেকে আরেকটা চরিত্রে শিফট হতে গেলে মিনিমাম কটা দিনের গ্যাপ লাগে, তো সেই সময়টা তো মানুষটাকে দিতেই হবে। আমার মনে হয় হ্যাঁ, ম্যাক্সিমাম 3টে ছবি যদি মেগাস্টার SHAKIB KHAN আনেন বছরে, সেক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের মুখে না একটা চওড়া হাসি ফুটে যাবে। তারা দুই ঈদ বাদেও একটা সময় পাবে যে সময় কিন্তু তাদের সিনেমা হলে ছবি ব্যবসা করবে। আর সিঙ্গেল স্ক্রিনে মেগাস্টার SHAKIB KHAN ছাড়া ব্যবসা হওয়া ইম্পসিবল ব্যাপার, জাস্ট ইম্পসিবল ব্যাপার। মানে সিনেমা হলে ভালো মানে ঠিকঠাক হাওয়া নেই, ফ্যান ঠিকঠাক চলে না, মানে গলদ ঘর্ম ঘেমে দর্শক গায়ে জামা রাখতে পারছে না, দরদর করে ঘামছে, তার মধ্যেও তাণ্ডব দেখতেই হবে। এই ক্রেজ, এই ব্যাপারটাই একটা মানুষের জন্য তৈরি। সেই মানুষটার নাম the one and only megastar Shakib Khan. যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। দারুণ লাগছে যে সমপরিমাণ উন্মাদনা দেখতে পাচ্ছি আজকে ঈদের চতুর্থতম দিনে এসেও সুন্দর একটা হোল্ড করছে তাণ্ডব। স্পেশালি মাল্টিপ্লেক্স চেনে খুব ভালো যাচ্ছে ছবি, এভাবে চলতে থাকুক ডেফিনেটলি। আর মাল্টিপ্লেক্স থেকে একটা স্ট্রং কালেকশন এলে এইবার কিন্তু প্রযোজকের পকেটে একটা ঠিকঠাক অ্যামাউন্ট ঢুকবে, কেননা এতদিন যে মানে অরাজকতাটা চলছিল সেটা কিন্তু কোথাও গিয়ে বন্ধ হয়ে গেছে। আমরা জানি যে বেশ কিছু প্রডিউসার্সরা তারা একসঙ্গে মিলে অলরেডি মাল্টিপ্লেক্স চেনের মানে কর্মকর্তাদের সঙ্গে বসে তারা পার্সেন্টেজটার হিসেব, তারা পুরো ব্যাপারটা এটা করেছেন যে যাতে আপনিও লসে না রান করেন, আমিও লসে না রান করি। সেক্ষেত্রে প্রযোজক কিন্তু অন্যান্য বারের তুলনায় এবারে পার্সেন্টেজটা অনেকটা বেশি পাবে, যে কারণের জন্যে প্রতিটা ছবির প্রযোজকের জন্যেই এটা খুবই আনন্দের একটা ব্যাপার। আর যদি এইরকমই মাল্টিপ্লেক্স চেনে এইরকম দুরন্ত লেভেলের অডিয়েন্স হতে থাকে, তাহলে আমার মনে হয় যে প্রতিটা চেন, মাল্টিপ্লেক্স চেন, তারাও খুব লাভবান হবে, আর এটাই হওয়াটা দরকার। শেষ করলাম ভিডিওটা। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা যদি কেউ তাণ্ডব দেখতে যাচ্ছ আজকে বা গেছো, তোমরা পাবলিকের ফটো বা ভিডিও আমাদেরকে পাঠাতে পারো, আমরা কিন্তু সেগুলো নিয়ে অবশ্যই কথা বলতে পারি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।